তো গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে happy new year. My Bengali lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে একদম ভোর ভোর আমরা বেরিয়েছি, মানে এত ভোরে আমরা যখন আরও কোথাও যাই এতটা ভোরে ওঠা হয় না আর কি। তো এখন আমরা যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা থেকে যাব ক্যানিং। তো ওখানে বাবা আসছে, বাবার সাথে আমরা যাব সুন্দরবন। তো বেশ ভালো লাগবে, দুটো দিন খুব এনজয় করব সবাই একসাথে। আর এই দেখো সোনাই,
আমি বলেছিলাম না মাথা ব্লগটা দিয়ে দেবে, দেখে নিও। এটা এইটা পার্ট 1, তাই না?
হ্যাঁ, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year friends.
তো সোনাইও যাওয়ার জন্য এত এক্সাইটেড, একবার ডাকতে হয়নি, তার আগে উঠে বসে একদম রেডি হয়ে গিয়েছে। তো বেশ ভালো লাগলো যে আমি যতটা যাওয়ার জন্য আনন্দিত, সে তার থেকে বেশি আনন্দিত সোনাই। তো আমরা এখন বসে রয়েছি প্ল্যাটফর্মে। সোনাই চলো। যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, ক্যানিং লোকাল। তো এটা 5টা 45-এ ছাড়বে, আর এখন বাজে 5টা 20। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 3:30-এর সময়। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে পৌঁছাতে। মানে আমার মনে হচ্ছে যত তাড়াতাড়ি পৌঁছে যাওয়া হয় ততই ভালো, কেন আমার জন্য কেউ অপেক্ষা করবে এটা আমার ভালো লাগবে না, তো সেই জন্য। আর বাবা যাচ্ছে না যে, তোমার কেমন লাগছে?
আমার তো একদম পারফেক্ট লাগছে।
তোমাদেরকে তোমাকে ছেড়ে আমরা চলে যাচ্ছি, কান্না পাচ্ছে।
আর প্রচণ্ড ঠান্ডা হাওয়ার বাইরে কুয়াশা দিচ্ছে। নিয়ে আমরা নেমেছি আর এখন বাস ধরার জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ ঠান্ডা অবস্থা।
8টা 10-15-এর মধ্যে আমরা পৌঁছে গিয়েছি সোনাখালী ঘাট। আর এই যে লাল রঙের বোটটা দেখতে পাচ্ছ, লঞ্চটা, এটা হচ্ছে মনোরমা। তো ওই মনোরমাটাতেই করে আমরা সবাই যাব সুন্দরবন। আর এখানে দেখছো নদীর পাড়ে প্রচুর লঞ্চ এরকম দাঁড়িয়ে আছে। এরা জোয়ারে জল আসার অপেক্ষা করছে। যখন জোয়ারে জল আসবে, নদীটা আরও বেশি বড় হবে, জল বেশি হবে, তখন এটা মাতলা নদী দিয়ে সুন্দরবনের ভেতরে যাবে। তো এখানে সবাই অপেক্ষা করছি, জেঠু, কাকু আর আমার বাবা রয়েছেন। তো এটা সুন্দরবন যাওয়াটা আমার সেকেন্ড টাইম। এর আগেও আমি গিয়েছিলাম আমার মা বাবার সাথে, তখন আমরা ছোট ছিলাম, ভাই আর আমি। আর এখন সোনাইকে নিয়ে যাচ্ছি। রাজেশেরও যাওয়ার কথা ছিল, কিন্তু অফিস থেকে ছুটি পায়নি, যার জন্য যেতে পারছে না। তো যার জন্য আমি আর সোনাই যাচ্ছি আমার বাবার সাথে বেড়াতে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা লঞ্চে সবাই চেপে গিয়েছি। আর এখন আমি নিচে যাচ্ছি, লঞ্চের নিচে ভেতরটা কীরকম সেটা তোমাদের দেখানোর জন্য। তো এই সাইডে রয়েছে একটা ওয়াশরুম, আর বাঁ সাইড ডান সাইড দু সাইডে রয়েছে একটা ওয়েস্টার্ন আর একটা ইন্ডিয়ান। আর এই রকমভাবেই বেড করা আছে দেখতে পাচ্ছ, যেরকম মেসে কিংবা হোস্টেলে বেড থাকে তো সেই রকম পরপর বেডগুলো সাজানো রয়েছে, সেট করা। আর তার মধ্যে বালিশ দেওয়া আছে, চাদর দেওয়া আছে। আর যে যার বেড ঠিক করে নিয়েছে, এমনকি তাদের জিনিসপত্র সব গুছিয়ে রেখেছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছি বেডটা, এটাতে আমি আমার ব্যাগটা রেখেছি। তো এখন আমি চলে এসেছি উপরে, আমরা টিফিন করব, সকালের টিফিন। আর জোয়ার চলে এসেছে, জল অনেকটাই বেড়েছে দেখতে পাচ্ছ। আর এই বোটে প্রায় 50-60 জনের মতো ছিল। তো সবার সাথে পরিচয় হলো এখানে এসেই।
বেশিরভাগই সব বাঁকুড়া থেকে এসছে, বাঁকুড়া, বড় সারেঙ্গা, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বেশিরভাগ এসছে। তো যার জন্য সকালে আমাদের টিফিনে ছিল মুড়ি, কারণ জানোই যে বাঁকুড়া সকালে টিফিন মুড়ি। আর তারপর স্ন্যাক্স দিয়েছিল, একটা মাছ ভাজা ছিল। তো ওটা খাওয়ার পর আমরা এখন নেমেছিলাম গোসাবা ঘাটে। তো এখানে একটা ইংরেজদের বাংলো রয়েছে, ওটা দেখার জন্য। আর একটা ঠাকুর মন্দির কিংবা লোকনাথ মন্দির রয়েছিল, যেখানে আমরা যেতে পারিনি। তো এই যে গোসাবা ঘাটটা দেখতে পাচ্ছ, তো এখানে এদের বাজারে ঘুরলাম, এমনকি যে ইংরেজ বাংলোটা আছে ওটাও একটু ঘুরে দেখলাম। এই যে এটা আমরা অনেক ছোটোতে এসেছিলাম, আমি আমার ভাই। তো এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে, এমনকি লঞ্চের কাঠামো, ভেতরের গঠনও অনেক চেঞ্জ। দেখতে পাচ্ছি একটা লঞ্চ ভেসে যাচ্ছে দূরে, মানে সূর্যের রশ্মিটা পড়ছে, এত সুন্দর লাগছে ব্লু আর হোয়াইটটা। আর এখন আমরা ভেসে চলেছি মাতলা নদীর উপর দিয়ে। তখন দুটো দুটো আড়াইটা বাজে, তো তখন আমরা লাঞ্চ করছি দুপুরে। তো আমাদের লাঞ্চে ছিল ভেজ ডাল, মটন, তারপরে বাঁধাকপির একটা মিক্স সবজি ছিল, আর সাথে চাটনি, পাঁপড়। তো সেসব ভিডিও করা হয়নি, আমি শুরুটা শুধু ভিডিও করেছি, তোমরা দেখে নাও। আশা করছি ভালোই লাগবে ভিডিওটা।
নাম আইসি দত্ত।
আয়ুষী দত্ত।
শোনাই একটু তুমি বলে দাও তোমার ফ্রেন্ডের নিয়ে।
এটা হচ্ছে গাবলু মুগলু ফ্রেন্ড। আর আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে, কারণ আমার খুব ভালো ফ্রেন্ড হয়েছে। এই আমার লাকি ফ্রেন্ড। আগে মা খেতে, তারপরে মা, আগে মা, তারপরে
কত কিছু যাচ্ছে, বাঘও দেখতো।
বাঘ কোথায়? ওই তো, ওই দেখো দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, দেখ ভালো করে দেখো। ওইটা সাতটা, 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 আটটা, আটটা, দশটা, দশটা। হ্যাঁ, আরে ওটা রাজহাঁস। ওই দেখো রাজহাঁস। হ্যাঁ হ্যাঁ, রাজহাঁস, রাজহাঁস। 11টা, 11 নম্বর, 11টা, 11টা।
বড় লোকটা আছে।
ওরা কিছু তুলে তুলে খাচ্ছে জেঠু, ওই যে।
হ্যাঁ,
হ্যাঁ, সে জোয়ারের জলে যেগুলো উপরে উঠেছিল।
ওই যেগুলো আছে।
এটা ঠিক ছিল। এবারে একটা দুটা বন শুকর দেখতে পেতাম, শুধু বানর বানরে কি হলো?
বনমুরগি, হ্যাঁ, দেখা যায়।
এখন আমরা পৌঁছে গিয়েছি পাখিরালয়। তো এখানে আমাদের লঞ্চটা আজকে রাতে থাকবে, আর কোথাও যাবে না, কারণ এখানে আমাদের সবাইকে নামিয়ে দিয়েছে। যারা বোটে থাকবে না তাদের জন্য নিজের জন্য হোটেল বুক করার জন্য, রুম বুক করার জন্য। তো আমরা সবাই নেমে পড়েছি, এমনকি সোজা হাঁটছি রাস্তা দিয়ে। সামনে অনেক হোটেল রয়েছে থাকার মতো। তো এই যে রাস্তার দুপাশে প্রচুর দোকান রয়েছে, আর এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে যে দেখলেই মনে হবে নিব এইরকম। আর বেশ ভালো লাগছিল, এত সুন্দর লাইটের মধ্যে সাজানো সব দোকানগুলো, অনেক সুন্দর লাগছিল। তো আমরা সামনের দিকে হেঁটে চলেছি, আর দোকানের জিনিসগুলো তো দেখছি, আর তোমাদের সাথে একটু করে ভিডিওগুলো শেয়ারও করেছি। দেখতে পাচ্ছি এখানে প্রচুর বাঘ, হরিণ, সিংহ, বিশেষ করে এখানে জঙ্গলে যেসব পাওয়া যায়, এমনকি সমুদ্রের জিনিস, তো সেই সব বেশি বিক্রি হচ্ছে। এমনকি ওখানে সুন্দরী গোরান গাছ যে গাছ রয়েছে, তো তার চারাও ওরা বিক্রি করছে। তো আমরা পুরো বাজারটা দেখছি। এই সন্ধ্যার সময় বাজারটা বেশি ভিড় হয়, কারণ এখানে এসে সবাই সন্ধ্যার সময় এসে স্টে করে। আর আমরা একটা হোটেল ঠিক করেছি যেখানে আজকে রাতটা শুধুমাত্র থাকবো, কালকে সকালে আবার বেরিয়ে যাব। তো এই যে রুমটা দেখতে পাচ্ছি, এটাতে আমি আর সোনাই থাকবো। আর পাশে দুটো রুম আছে যেখানে বাবা, কাকু, জেঠুরা, ওরা পাঁচজন রয়েছেন, তো পাঁচজন করে ভাগাভাগি করে দুটো রুমে থাকবেন। আর বেডটা বেশ বড়, তিনজন করে শোয়া যাবে। দেখতেই পাচ্ছ রুমটা এক রাতের জন্য ঠিকই আছে, এর থেকে আর কত ভালো হবে। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে গিজার ছিল না, কিন্তু ওদের বললেই ওরা গরম জল করে দিচ্ছিল। আমরা সকালে স্নান করেই বেরিয়েছিলাম।
তো এখন আমরা রয়েছি পাখিরালয়। এখানের ঘাটেই আমাদের লঞ্চ দাঁড়িয়েছে। আর আজকে রাতে আমরা রয়েছি একটা রিসর্টে। তো এটা শুধুমাত্র সকাল পর্যন্ত 600 টাকায় একটা রুম। তো বেডটা অনেকটাই বড়, তিনজন শোয়া যাবে। তো বাচ্চা বাচ্চা বাবা মা
তিনজন ভালো মতো হয়ে যাবে। আর আমরা তিনটে রুম নিয়েছি, বিশেষ করে আমার যে বাবা কাকু জেঠুরা এসছে, তো তারাও রয়েছে দুটো পাশের রুমে। আমি আর আমার সোনা একটা রুমে রয়েছি, আর একটা রুমে তিনজন, আর একটা রুমে দুইজন, এরকম করে রয়েছে সবাই। তো কালকে সকালে আবার লঞ্চ ছাড়বে। আর
জেঠু, এটা কি ফল বলো না জেঠু? চারিদিকে দেখছি বাজারে আছে, কি ফল বলো না? আমরা নতুন দেখ।
তুমি পছন্দ করো না, দেখ বলো।
হ্যাঁ, ওইটা হচ্ছে ইয়া মৈনাক, হোটেল মৈনাক। জানা থাকবে গে।
জানুয়ারি তো হয়েই গেল। হাতি
আচ্ছা বলো কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন।
আর আর কোথায় এসছো বল দাও?
সুন্দরবন।
কোথায় এসছো?
সুন্দরবনে গেছিল।
ব্যাগ ট্যাগ রেখে তারপরে একটু কেনাকাটা করে আমরা এখন চলে এসেছি লঞ্চে রাতে ডিনার করতে, 8টা 8:30টার মধ্যে। তো এই যে এখানে আমাদের রাতে ডিনারটা তৈরি হয়েছে, সবাই এসছি। তো এই যে দেখতে পাচ্ছি রাতের মাতলা নদী, চারিদিকে শুধু বোট আর তার লাইট দেখা যাচ্ছে। আর এই যে এখানে আমাদের ডিনারে ছিল লুচি আর চিকেন কষা, আর তার সাথে ছিল গরম ভাত, চিকেন কষা, আলু মাখা। তো যারা ভাত খেয়েছে তারা চিকেন কষা দিয়ে ভাত খেয়েছে, আর আমরা লুচি খেয়েছিলাম। দেখতে পাচ্ছ সোনাই জেঠু আর পাশে অশোক জেঠু, আর এখানে আমার এটা। তো আমরা খেয়ে তারপর আবার আমাদের হোটেলে ফিরবো, যেখানে রাতে থেকে আবার সকালে বেরোবো। তো একদিনের ভিডিওটাই শুধুমাত্র শেয়ার করেছি, কেমন লাগলো জানিও, ভাল লাগলে কমেন্ট করো, আর ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।